বাঘাযতীন থেকে শুরু হয়েছিল, তারপর একে একে কসবা, তপসিয়া, বাগুইয়াটি একাধিক জায়গায় বহুতল হেলে পড়ার ছবি আপনাদের দেখিয়েছি। আর এবার নিয়ে যাব উত্তর Kolkata য়, যেখানে একেবারে দক্ষিণদাঁড়ি, লেকটাউন সংলগ্ন দক্ষিণদাঁড়ি, যেখানে হেলে পড়েছে দুটি বাড়ি, পাশাপাশি দুটি বহুতল, এবং সেখানে একেবারে হেলে পড়ার ছবিটা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে হিন্দোল দে। হিন্দোল, ছবিটা একবার দেখাও, সেই হেলে পড়া বাড়ি, হেলে পড়া বহুতল, কি বলছেন স্থানীয় মানুষজন?
একেবারে কুসুমিতা, তোমাকে দেখাবো দক্ষিণ দমদম পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ দাঁড়ি। দক্ষিণ দাঁড়িতে এই যে দুটো বাড়ি রয়েছে, ক্যামেরা পার্সন প্রবীর দেখে বলবো সেই ছবি দেখাতে, একটি ছতলা বহুতল এবং একটি চারতলা বহুতল। ছতলা যে নতুন বহুতলটি হয়েছে সেটি কিন্তু একেবারে চারতলা বহুতলের দিকে হেলে পড়েছে, যেটি রং এখনো পর্যন্ত করা হয়নি। এবং এখানে একটা চিত্র দেখাতে বলবো, ক্যামেরা পার্সন প্রবীরকে বলবো সেই ছবি দেখাতে। তুমি দেখতে পাচ্ছ দুটো বিল্ডিং এর মাঝখানে একটা জলের বোতল, সেই বোতলটা পর্যন্ত কিন্তু নিচে পড়েনি। দুটো বোতল, একটা বোতল কিন্তু দুটো বিল্ডিং এর গ্যাপের মধ্যে রয়ে গিয়েছে। অর্থাৎ এই দুটো বিল্ডিং এর মধ্যে যে গ্যাপ থাকার প্রয়োজন, ওপরের অংশটা কিন্তু সম্পূর্ণ নেই, শূন্য বলা যেতে পারে। এবং তোমাকে দেখাবো আরেকটু সামনে এগিয়ে, প্রবীরকে বলবো ছবিটা দেখাতে। একদিকে তুমি দেখতে পাচ্ছ এই যে অংশটা, এই অংশটা কিন্তু সম্পূর্ণ জুড়ে গিয়েছে। অর্থাৎ বিপজ্জনক অবস্থায় কিন্তু বাহান্ন নম্বর সাধনা ঔষধালয়ের যে রোডের যে বিল্ডিং, সেই বিল্ডিংটা কিন্তু তার পাশের যে চারতলা বহুতল রয়েছে সেই পাশের চারতলা বহুতলের দিকে একেবারে হেলে পড়েছে। এবং যে কারণে কিন্তু রীতিমতো একটা আতঙ্কের পরিবেশ। এলাকার বাসিন্দারা, এখানকার বাসিন্দারা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা যেটা বলছেন যে এই যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু যে কোনো সময় বড়সড় বিপদ ঘটে যেতে পারে, যে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, তেমনটাই কিন্তু তাদের মত। আমরা স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন, অনেকেই কৌতূহলী মানুষ তারা এসেছেন, তাদের থেকে একবার জানবো কি পরিস্থিতি, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন। আপনারা তো এখানেই বসবাস করেন, কতটা ভয়ের, কতটা ভয়ের পরিস্থিতি?
अरे हमको अभी ये पता चला है।
हम लोग तो इसी बिल्डिंग में रहते हैं। अभी आए हैं तो देखे तो ये सब आया हुआ है, तो वो कोई बोले कि बिल्डिंग झुक गया है, तो हम हम लोग आए हैं देखने के लिए।
कितने दिन पहले ये बिल्डिंग हुआ था?
हम लोग को पता नहीं है, लगभग एक साल से हम लोग रह रहे हैं इसमें।
एक साल से रह रहे हैं।
हाँ,
कितना डेंजरस सिचुएशन है,
अभी तो बहुत डेंजर सिचुएशन है।
डर लग रहा है अभी।
अभी तो लग रहा है, आप सोच रहे हैं अब कहाँ जाएंगे अब यहाँ से।
कौन सा कौन सा फ्लोर में रहते हैं आप?
हम लोग थर्ड फ्लोर में।
थर्ड फ्लोर में रहते हैं।
हाँ।
বুঝতেই পারছো, অনেকে কিন্তু জানতেনও না যে বিল্ডিংটা পেছন দিকে এতটা হেলে গিয়েছে। এবং তোমাকে দেখাবো, দেখো কৌতূহলী মানুষ, কৌতূহলী মানুষজন তারা কিন্তু রীতিমতো এই বিল্ডিং এর সামনে এসে ভিড় জমিয়েছেন, তারা দেখছেন। দাদা, এই পরিস্থিতি কি পরিস্থিতি এবং কতটা ভয়ের,
परिस्थिति तो बहुत गंभीर लग रहा है, ठीक है, बहुत ज़्यादा ही गंभीर है।
কি অবস্থায় দেখতে পাচ্ছ?
अ, बहुत ही सीरियस कंडीशन है, जल्दी से जल्दी कुछ इसका सॉल्यूशन निकालना पड़ेगा।
সুতরাং বুঝতেই পারছো প্রত্যেকের কিন্তু প্রত্যেকের কিন্তু একটাই বক্তব্য, তারা কিন্তু রীতিমতো ভয়ের মধ্যে রয়েছেন। স্থানীয় বিধায়ক যেটা বলছেন, এটা এক বছর আগে হেলে গিয়েছে, এটা পুরনো, এটা নতুন কোনো নতুনভাবে কিছু হয়নি।
হুম,
স্থানীয় বিধায়ক যিনি একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীও, তিনি ফোনে কিন্তু তেমনটাই জানিয়েছেন। এই গোটা বিষয় নিয়ে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, সাধারণ মানুষজন তারা কিন্তু আতঙ্কিত এবং এই বহুতলের বাসিন্দারা তারা আতঙ্কের মধ্যে রয়েছেন এবং একের পর এক হেলাবাড়ির হদিশ কিন্তু উঠে আসছে এবং প্রত্যেকটা মানুষই কিন্তু পুরসভার ভূমিকা নিয়ে কোথাও প্রশ্ন তুলছেন।
একেবারে।
কুসুমিতা।
ধন্যবাদ মিতু।